দাদা, মহিষাদলে একটি সমবায় সমিতিতে তাদের নির্বাচন ছিল আজকে। তো নির্বাচনে দেখা গেল বাহান্নটা সিটের মধ্যে ছত্রিশটাতে বিজেপির জয় জয়কার, কি বলবেন?
না, বলার কিছু নেই। সমবায় সমিতিগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই ভারতীয় জনতা পার্টি ভালো ফল করছে তুলনামূলকভাবে, এবং মহিষাদল তার ব্যতিক্রম নয়। এটা আরও ভালো আমরা আশা করছিলাম, চল্লিশ বিয়াল্লিশ, ওটা হয়নি, ওটা অল্প ভোটে হেরে গেছে। ধন্যবাদ জানাবো সমবায়ীদের, যারা এই সমবায় সপ্তাহের মধ্যেই এই জয় সাফল্য। আর বিশেষ করে আমাদের জানেন যে দীর্ঘদিনের যে দাবি কেন্দ্রের সমবায় দপ্তর, মোদিজি করেছেন, মোদিজি সমবায় দপ্তর তৈরি করেছেন, মৎস্য দপ্তর তৈরি করেছেন। আগামী দিনে সমবায়ের একটা বিপ্লব আসবে, সেই বিপ্লবে এই সমবায়ীরা সাথী হবেন। আর তৃণমূল বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চেষ্টা করেছে, পুলিশকে লাগিয়েছে, বিভিন্ন হুমকি চুমকি চালিয়েছে, এসবকে আমরা পরোয়া না করেই মানুষ ভোট দিয়েছে এবং অবাধ ভোট হয়েছে, তাতে আমরা জয়ী হয়েছি।
যারা আজকে যারা জয়ী হলেন সেখানে তারা একটা মন্তব্য করছেন, যদি এইভাবে আজকে যেভাবে ভোট হয়েছে এরকম স্বতঃস্ফূর্ত ভোট যদি জেলার বিভিন্ন সোসাইটিগুলোতে হয় তাহলে আরও জয়ের ব্যবধান বাড়বে বলে তারা মনে করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ওরা ওরা যা বলেছে আমি একমত তাদের সাথে, এবং তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভোটারদের কাছে আমি আমার আমার তরফ থেকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, তারা যেভাবে ভোট দিয়েছে।
আজকে ঝাউপাথরা সমবায় সমিতিতে আপনারা যে আপনাদের জয়লাভ, আপনারা এটা নিয়ে কি বলবেন?
আমরা এটা নিয়ে বলবো, আমরা আমাদের বিজেপির পক্ষ থেকে আমাকে কনভেনার করা হয়েছিল এবং এটা হচ্ছে যে বিজেপির আমাদের এই ঝাউপাথরা তৃণমূল যেভাবে ব্যাপক দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের হচ্ছে যে এই জয়টা আমরা মানে সাফল্য পেয়েছি।
এর আগের বোর্ডে ক্ষমতায় কারা ছিল?
এর আগের বোর্ডে ক্ষমতায় ছিল তৃণমূল এবং শুধু তাই নয়, একতরফাভাবে যে দুর্নীতিটা করেছে মেম্বার থেকে এবং লোন থেকে, এইভাবে যে দুর্নীতি ব্যাপক হারে করেছে এবং আমরা আজকে সেই যে জয়টা পেয়েছি, আগামী দিনে আমরা এর হচ্ছে যে আমরা তদন্ত করে তৃণমূলের হচ্ছে যে এই দুর্নীতিকে সামনে এনে মানুষকে আরও শক্তিশালী করে আমাদের বিজেপির এই জয়টাকে সামনে উৎসর্গ করব।
আপনারা মোট কটি আসন এবং কটা আসন?
বাহান্নটির মধ্যে আমরা পেয়েছি ছত্রিশ,
আচ্ছা, আর বিরোধীরা?
বিরোধীরা ষোলো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আপনাদের এই জয়, এই জয়লাভের আহ, মূল ক্রেডিট আপনারা কাকে দিতে চাইছেন?
আমার মূল ক্রেডিট আমার সমস্ত কলিগদের দিতে চাই এবং যারা আমাদের এই ডেলিগেটে নির্বাচিত এবং যারা পরাজিত হয়েছে তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা তুলতে পেরেছি। আমরা সবাই নিয়ে একটা টিম, সেই টিম ঝাউপাথরা সমবায় মানে বাঁচাও কমিটির সমবায় মঞ্চ থেকে যে টিম হয়েছিল এবং আমরা এর সবাই এই জয় নিজে উৎসর্গ করতে এবং সমস্ত ভোটারদেরকে এই জয় উৎসর্গ করতে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ঝাউপাথরা সমবায় সমিতি দখল করলো কে? বিজেপি আবার কে? ঝাউপাথরা সমবায় সমিতি দখল করলো কে? বিজেপি আবার কে? দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করে ঝাউপাথরা সমবায় সমিতি দখল করলো কে? বিজেপি আবার কে? বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ।